দর্শক, চলে আসছে বর্ষার মৌসুম, পরে গেছে গ্রামে গঞ্জে মাছ ধরার ধুম। আপনার যদি মাছ ধরার নেশা থেকে থাকে তাহলে ভিডিওটি দেখুন শেষ পর্যন্ত, লেগে যেতে পারে আপনার কাজে। একটি বাঁশ থেকে এ জাতীয় অনেকগুলো যন্ত্র তৈরি করে আপনি খুব সহজেই আপনার মাছ ধরার নেশাকে আরও সহজীকরণ করতে পারেন। জমির আইলের যে পয়েন্টগুলো দিয়ে পানি প্রবাহিত হচ্ছে সেই সব ধারায় এগুলো স্থাপনের মধ্য দিয়ে খুব সহজেই মাছ শিকার করা যায়, মাছ পাওয়া যায়। দর্শক, আজকে কৃষক এইরকম জায়গাতে উনিশটি এ যন্ত্র স্থাপনের মধ্য দিয়ে এক কেজিরও বেশি মাছ ধরেছে। তার মাছগুলো ছিল একেবারে সেই দামি দামি মাছ। মাছের মধ্যে ছিল কই, মাগুর, শিং এবং টাকি মাছ। দর্শক, আপনাদের বোঝার সুবিধার্থে আমি পুরো ভিডিওটি ধারণ করেছি, আপনারা দেখুন ধীরে ধীরে, দেখুন আর ভাবুন, দেখুন আর বুঝুন, দেখুন আর নিজে তৈরি করুন, আর আপনার মাছ ধরার নেশাকে আরও আরও চমকপ্রদ করে তুলুন।
চাচা, বাড়ি কোন জায়গায় কইলেন?
দিনাজপুর।
দিনাজপুর।
নাম শুনছেন দিনাজপুর?
জি।
হুম। হুম। এগুলো কতগুলো বানিয়ে রাখছেন চাচা?
এগুলো আছে উনিশটা।